পালসার এন একশো ষাট এফআই এবিএস এ পাচ্ছেন ঈদ অফারে ছয় হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট। পালসার একশো পঞ্চাশ সিসি সিঙ্গেল ডিস্ক এবিএস এই বাইকটিতে ঈদের অফারে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। Pulsar single disc non A B S এই বাইকটিতে ঈদের অফারে পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট। ডিসকভার একশো পঁচিশ সিসিতে এই প্রথম আট হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট। এন একশো ষাট সিসি কার্বোরেটর ডাবল ডিস্কে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আওলাদ হোসেন রাকিব, আমি আছি Bajaj ফেয়ারে। প্রথমে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পঁয়ত্রিশ বাই এ উত্তর পীরবাগ, মিরপুর, ঢাকা। এটা হচ্ছে মিরপুর দুই ষাট ফিট রোড, সাপড়া মসজিদের ঠিক বিপরীতে হচ্ছে Bajaj ফেয়ারের শোরুম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের ঈদের কি অফার আছে বা কি ডিসকাউন্ট, কি গিফট আইটেম। সো পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি যে বাইকটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি সেল হওয়া বাইক এন একশো ষাট সিসি এফআই এবিএস, যেটা আমাদের প্রায় চার মাস ছিল না, এখন চলে আসছে আমাদের কাছে। আর স্টক আছে পর্যাপ্ত, শুধু ব্ল্যাক কালারটাই আমাদের কাছে, ব্লু এবং রেড কালারটা আপাতত নেই, শুধু ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে। যাদের ব্ল্যাক পছন্দ তারা ব্ল্যাকটা নিতে পারেন। আর এই বাইকটাতে ঈদের অফার চলে আসছে। এই বাইকটার প্রথমে দামটি বলে দিচ্ছি। এটার বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। এই বাইকটিতে পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট, যেটা হচ্ছে ঈদের অফার। ছয় হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ তিয়াত্তর হাজার টাকায় নিতে পাচ্ছেন আমাদের Bajaj এর এন একশো ষাট সিসি এফআই এবিএস এই বাইকটি, যেটাতে ডাবল চ্যানেল এবিএস দেওয়া আছে, এফআই ফুয়েল ইনজেকশন, প্লাস হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিলিটি যেটা পাচ্ছেন ব্রেকিং সিস্টেম। ব্রেকিংটা হচ্ছে দুর্দান্ত, যেটাতে কোনো অবজেকশন নেই। প্লাস এটা মাইলেজটাও সবচেয়ে বেশি দিয়ে থাকে। একশো ষাট সিসি গাড়িতে আপনি মাইলেজ পেয়ে যাবেন ফোরটি টু থেকে ফোরটি ফাইভ। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমাদের এন সিরিজের ভাই পাশে, যেটা হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট, যেটা হচ্ছে আমাদের যাদের এফআই যারা পছন্দ করেন অথবা একটু বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে কার্বোরেটর। এটা হচ্ছে আমাদের শুধু পালসার এন একশো ষাট সিসি ডাবল ডিস্ক ভেরিয়েন্টের বাইক। আর এই বাইকটিতে ঈদের অফার আছে, যেমন এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই বাইকটিতে পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Bajaj এর এন একশো ষাট সিসি কার্বোরেটর ভেরিয়েন্ট। এখন চলে আসলাম আমি পালসার ভেরিয়েন্টে। এটা হচ্ছে আমাদের পালসার সিঙ্গেল ডিস্ক, যেটি বলতে গেলে সবচাইতে টপ সেলিং বাইক আমাদের বাংলাদেশে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টে। এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। এটির একটি কালারই আছে আমার কাছে, ব্ল্যাক রেড। আর এই বাইকটার তো ঈদের একটা বিশাল ছাড় চলতেছে, যেমন এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এই বাইকটিতে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় নিতে পারছেন পালসার সিঙ্গেল ডিস্ক। আর আমাদের আরেকটি ভেরিয়েন্ট আছে সিঙ্গেল ডিস্ক এবিএস, যেটি সিঙ্গেল ডিস্ক শুধু এবিএস অ্যাড করা হয়েছে, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক এবিএস। এই বাইকটিরও সেম টু একটি কালারই আছে আমার কাছে, ব্ল্যাক রেড। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এই বাইকটির সাথে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে দুই হ্যাঁ মানে দুই লক্ষ নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস।
পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে,
যেটি বলতে গেলে আমাদের এখানে যদি বলেন single disc single disc A B S এর এবিএসটাই বেশি চলতেছে এখন। আচ্ছা, তারপর আমি চলে যাব আমাদের লো সেগমেন্টের ডিসকভার সিরিজে, যেটি বাংলাদেশের টপ সেলিং বাইক। প্রথমে আমি চলে যাচ্ছি ডিসকভার একশো পঁচিশ সিসি বাইকটিতে। এটি হচ্ছে আমাদের একশো পঁচিশ সিসি ডিসকভার, যেটিতে সিবিএস ব্রেক ইউজ করা হয়েছে, মানে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম প্লাস হচ্ছে অ্যান্টি স্কিড ব্রেকিং।
প্লাস হচ্ছে সবচেয়ে বেশি সুবিধা যেটা পাচ্ছেন প্রিমিয়াম সিটিং। প্রিমিয়াম সিটিংটা হওয়াতে আপনাদের যাদের ব্যাক পেন হয় তাদের ব্যাক পেন হওয়ার কোনো চান্স নেই। পিলিয়নেরও সেম টু। আর এই বাইকটিতে হচ্ছে আপনার গিয়ার ইন্ডিকেটর আছে, গিয়ারটা মিটারে শো করবে। প্লাস হচ্ছে টিউবলেস চাকা, বলতে গেলে ফুল প্যাকেজ দেওয়া আছে আমাদের ডিসকভার সিরিজে। আচ্ছা, আমি দামটি একটু বলে দিচ্ছি। ডিসকভারের বর্তমান দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। সেটা হ্যাঁ একশো পঁচিশ সিসি।
এটা তো ওয়ান টোয়েন্টি ফাইভ। ওকে,
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো, যেটাতে ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ অফারে আট হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট। ক্যাশ ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ সাতান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক। এই পাশে আছে একশো দশ সিসি, একশো দশ সিসিরও সেম টু একই, শুধু একশো দশ সিসির গিয়ার হচ্ছে চারটা, একশো পঁচিশে গিয়ার হচ্ছে পাঁচটা। আর একশো দশ সিসির বর্তমান দাম হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো। এই বাইকটিতে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার একশো দশ সিসি বাইক। আচ্ছা, আরেকটি গাড়ি আমি দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের প্লাটিনা, যেটাকে মাইলেজ কিং বলা হয়। প্লাটিনা হান্ড্রেড সিসির বাইক, এটা হচ্ছে মাইলেজ কিং বাইক, যেটা দুইটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, ব্ল্যাক এবং ব্লু, দুইটি কালারই আমাদের কাছে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। ওই পাশে।
এখান থেকে আসছে। হুম।
আচ্ছা, প্লাটিনা একটু প্রাইস টাইম বলে দিচ্ছি। প্লাটিনার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো। এটাতে তিন হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন, এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় নিতে পাচ্ছেন প্লাটিনা হান্ড্রেড সিসির বাইকটি। এখন চলে আসলাম আমি পালসারের এনএস ভেরিয়েন্ট। এটা হচ্ছে আমাদের এনএস একশো পঁচিশ সিসি বাইকটি, যেটা আমাদের একদমই নতুন আসছে। আর এই বাইকটিতে আছে বিশাল ধামাকা অফার, যেটাতে সর্বোচ্চ ঈদের অফার দেওয়া আছে। এই বাইকটির বর্তমান দাম হচ্ছে এক লক্ষ উনানব্বই হাজার পাঁচশো টাকা, মানে এক লক্ষ নব্বই হাজার টাকা। এখান থেকে পাবেন পনেরো হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিতে পাচ্ছেন আমাদের পালসার এনএস একশো পঁচিশ সিসি এই বাইকটি। আর এটা হচ্ছে ঈদের অফার, যারা এখনই বাইক নিতে চাচ্ছেন ফোন দেবেন স্টক থাকাকালীন সময়। আর আমাদের আরেকটা কথা বলে রেখে, আমাদের আফটার সেল সার্ভিস হচ্ছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, যেটা আগে দুই বছর ছিল, এখন পাঁচ বছর অথবা পঞ্চাশ হাজার কিলো পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন।